আসসালাম আলাইকুম আলহামতুল্লাহি ওরাক আদ্দুল্লামদুল্লাহিস আল্তুসাল্লাম আল্লাহল্লাহ নবি এবাদ আম্মাবাদ সুপ্রিয় দর্শকশ্রোতা ভাই বোনেরা আজ আমরা এমন একটি জিকির এমন একটি দোয়ার কথা বলবো যে জিকির এবং দোয়া জানে না এমন কোনো মুসলিম পৃথিবীতে পাওয়া কঠিন বলতে গেলে আমরা সকলেই এই দোয়া এই জিকিরটি জানি এই বাক্যটি মুখস্থ আমাদের আছে কিন্তু এই বাক্যের যে ওজন এ বাক্যের যে ওয়েট এ বাক্যের যে গুরুত্ব সেটা আমরা হয়তো অনেকেই উপলব্ধি করতে পারি না মুস্তাদাক হাকিমে আবু সাইদ খুদ্রি রদি থেকে বিশুদ্ধ সূত্রে বর্ণিত এক নবী করিম সাল্লাহাম এর সাদ করেছেন একবার আল্লাহ নবী মুস আলি সালাম আল্লাহর কাছে দরখাস্ত করলেন আল্লাহর কাছে আবেদন পেশ করলেন তিনি আল্লাহর সঙ্গে সরাসরি কথোপকথন করতেন সেজন্য কালিমুল্লাহ বলা হয় তাকে আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলতে গিয়ে একবার তিনি আবেদন করলেন আল্লাহ আমাকে আপনি একটি জিকির একটি দোয়া শিখিয়ে দিন যে জিকির যে দোয়া আমি সব সময় পাঠ করব সব সময় আমল করব। আল্লাহসামত আল্লাহ তখন মুসা সালামকে বললেন হে মুসা আপনি লা ইলাহ ইল্লাল্লাহ এই দোয়াটি সবসময় পাঠ করবেন এই জিকিরটি সবসময় পাঠ করবেন এটা আপনাকে আমি দিলাম মুসা আল্লাসাল্তু সালাম কিছুটা আশ্চর্য নিত হয়ে আল্লাহসামতাল্কে বললেন আল্লাহ লা ইলাহ ইল্লাল্লাহ এটা তো এমন একটি বাক্য এমন একটি জিকির এমন একটি দোয়া যেটা সকলেই বলে সব মানুষই বলে আমি তো আপনার কাছে স্পেশাল কোন দোয়া চেয়েছিলাম বিশেষ কোনো দোয়া চেয়েছিলাম আল্লাহাল্লাহ তখন মুসা আলহাতামকে বললেন হে মূসা যদি সপ্ত আসমান সপ্ত জমিন এবং এই দুইয়ের মধ্যে যা কিছু আছে সব কিছুকে আল্লাহর অস্তিত্ব ছাড়া বাকি সবকিছুকে যদি একটি পাল্লায় রাখা হয় একটি হাতে রাখা হয় আর লা ইলাহ ইল্লাল্লাহ এই বাক্যকে যদি অপর হাতে অপর পাল্লায় রাখা হয় তাহলে লা লাহ ইহার পাল্লা ভারী হবে এত ওয়েটফুল এ আমল এত ওজনই এই আমল এই জিকির অর্থাৎ আল্লাহ মুসাই সাল্লামকে যে বার্তা দিলেন সেটি হলো হল ইহর চাইতে ওজনী এর চাইতে ওয়েটফুল এর চাইতে ভারী এর চাইতে শ্রেষ্ঠ এর চাইতে মর্যাদাপূর্ণ কোনো জিকির আল্লাহর জমিনে আর নাই প্রিয় বন্ধুগণ মুসা আলাইহিস সালাতের জন্য সবচেয়ে স্পেশাল দোয়া হিসেবে সবচেয়ে স্পেশাল জিকির হিসেবে আল্লাহ সুবহানাহু যে দোয়াটি নির্বাচন করলেন যেটাকে সবচাইতে ওজনি আমল হিসেবে আল্লাহ সুবহানাহু স্পষ্টভাবে ব্যক্ত করলেন সেটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ তোচয় এই লা ইলাহা ইল্লাল্লাহ এটাকে আমরা খুব সাধারণ একটি জিকির মনে করি খুব সাধারণ একটি দোয়া মনে করি আমরা বিশেষ আমল খুঁজে বেড়াই অথচ এইতে বিশেষ এইতে স্পেশাল কোন আমল আল্লাহর জমিন আর হতে পারে না জিকিরের মধ্যে যত জিকির আছে যত দোয়া আছে যত আমল আছে সমস্ত জিকিরের ভিতরে সবচেয়েতে শ্রেষ্ঠ সবচেয়ে ওজনে আমল সবচেয়ে ওজনে জিকির হলো এই লাহ ইল্লাল্লাহর জিকির মিজানের পাল্লায় তেমতের দিন যখন আমার নেকামল মাপা হবে তখন আমার নেকামলে শুধুমাত্র লা ইলাহ ইল্লাহ এর আধিক্য যদি থাকে তাহলে ইনশা আমার নেকামলে পাল্লা অনেক বেশি ভারী হবে আসুন চলতে ফিরতে উঠতে বসতে অবসরে কাজের ফাঁকে সময় মুখ থেকে অন্তরের গভীর থেকে লা ইল্লাল্লাহ উচ্চারণ করতে থাকি অন্তর পরিষ্কার হয়ে যাবে অন্তরের ময়লা দূর হবে অন্তরের পেরেশানি দূর হবে অন্তরে আল্লাহ সাল্লা প্রতি আস্থা বাড়তে থাকবে ইমান বাড়তে থাকবে এবং লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকির আমরা যত বেশি করব তত বেশি সৃষ্টি জগতের অন্য সবকিছু আমাদের কাছে তুচ্ছ মনে হতে থাকবে সব কিছুর হারানোর কষ্ট আমরা ভুলতে থাকব আল্লাহ সুমাতালার কাছে আমরা খুব বেশি নৈকট্য অর্জন করতে পারবো আসুন বলতে থাকি বেশি থেকে বেশি অন্তর অন্তরস্থল থেকে ইমানের সঙ্গে লাহা ই